তেমন কিছু না, ওই মানে একটু বিড়িটা করা ছিল। একটা বিড়ি খেতে পারিস না তো এতদিনে কি বাল শিখলি? হুম, আমার দোষ নাকি, বিড়িটাই তো একটু কড়া। কি বিড়ি মরা? আমি তো প্রতিদিন খাই, আমার তো কাই হয় না। হুম, চোদ না, তোরও হয়, তুই বুঝতে পারিস না। না, তোর দ্বারা বিড়ি খাওয়া হবে না, এবার দেখছি আমাকে শেখাতে হবে। দেখ দেখ, এইভাবে খেতে হয়, বুঝলি তো? ও পাড়া, ঘরের পিছনে বসে বসে তবে এই হচ্ছে। দাঁড়া দেখাচ্ছি মজা। বাবা, ও বাবা,
এই কি হয়েছে রে?
লেওড়া তাড়াতাড়ি বাইরে এসো,
কি হয়েছেটা কি? এরকম ষাঁড়ের মতো চেল্লাচ্ছিস কেন?
আমার সাথে একটু ঘরের পেছনে চলো তো।
কি ঘরের পেছনে? হঠাৎ করে ঘরের পেছনে যাবো কেন?
আরে চলোই না, একটা ভালো জিনিস দেখাবো।
উহ, তো মহাজালা। আচ্ছা ঠিক আছে চল।
দেখো আমার কথাটা বিশ্বাস করো না, এবার নিজের চোখেই দেখো কি অবস্থা।
এই এসব কি করছিস রে তোরা?
এ মা, দেখে ফেলেছে। এ কি দাদু?
মারাচোদা ছেলে, তুই ঘরের পেছনে এইসব করছিস?
আরে না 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 দাদু, আমরা তো ঘরের পিছনে খেলা করছিলাম।
কি খেলা করছিলিস তোরা? তোরা রোজ রোজ রান্নাবাটির নাম করে পেছনে এসে তবে এইসব করিস? হ্যাঁ,
হুম, আমরা তো রান্নাবাটি খেলছিলাম, তো তুমি তো ভুল দেখেছো।
কি আমি ভুল দেখেছি? লেওটাগুলোকে আজকে এমন সেটা ভাঙবো, বিড়ি খাওয়া সারা জীবনের মতো গানে ঢুকে যাবে।
লেওড়া আজকে এমন গান ভাঙবো কখনো বিড়ি খাবার নাম ধরবি না।
না, তোকেও তো মারাতে হবে না, এই দুটোর গান আমি নিজেই ভাঙবো।
এই মেয়েকে দাদু, তুমি কি আমাকে মারবে?
না না মারবো না, দুজনকে চকলেট খাওয়াবো। আয় আয়। হুট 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 মা, হুট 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 হুট।
মারো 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 মারো। জানো আজকে আর না, কালকে করবো আবার। কি আর না মানে? এই তাহলে আমরা সবাই শুরু করলাম। আরে না, আমার বর না আজকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে, আজকে আর না, ও যদি চলে আসে কেলেঙ্কারি হয়ে যাবে। ধর লেওড়া, এই খানকির ছেলেটাও কি আসার সময় পায় না নাকি? দেখবে একদিন তোমার বরকে রাস্তায় ফেলে পোঙা মেরে দিয়েছে। তুমি রাগ করো না সোনা, আমার বর চলে যাও, আবার হবে। কি বলছো কি, আবার হবে তো? হ্যাঁ আবার খেলা হবে। নাও নাও, আর দেরি করো না, বাড়ি যাও বাড়ি যাও। আরে আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
বলছি সোনা, কালকে আবার আসবো। হুম, না না না, কালকে এসো না, কালকে আমার বরের ছুটি। নে ভোদা, কালকে আবার তোমার বরের ছুটি? হ্যাঁ গো, তুমি একেবারে পরশুদিন আসবে, পরশুদিন পুরো বাকি ফাঁকা থাকবে। <laughs> আচ্ছা ঠিক আছে। কি কি হলো ব্যাপারটা? ফুটো এখানে কি করছে? ফুটো এই বৌদির বাড়িতে কি করছে? এর মধ্যে নিশ্চয়ই কোনো ঘাবলা চলছে। দাঁড়া, ফুটো ক্লাবে আসুক, ওর থেকে জানতে হচ্ছে ব্যাপারটা। মা, ও মা, মা,
এ কি বাবা, তুমি ডাকতো কেন?
এই তো ঠাকুমা কোথায় রে?
ঠাকুমা আমি তো জানি না।
মুদার বাল কিছু জানিস না যখন বাড়িতে কি বাল ছিটতে আসিস নাকি?
হুম, তুমি কি বলো বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে?
কি হয়েছে? কি বললি? চোদনা বড়দের উপর কথা, দেখবি একটা সেটায় বাড়া মেরে ধরবো, দেখবি এখানে ছটফটে মরে যাবি।
এই লেওড়া, তুই ফাটাকে মারার পর কোথায় গিয়েছিলিস রে?
কে আমি? ওই মানে একটু হাঁটতে বেরিয়েছিলাম।
ওইসব বালছাল হাঁটা হুটা বন্ধ কর, দেখছিস তো ছেলেটা দিনকে দিন উচ্ছন্নে যাচ্ছে। লেওড়া ওইসব বাজে ছেলের সাথে বিড়ি খাওয়া শিখেছে।
হুম, আমি যদি ফাটাকে দেখবো তবে তুমি ঘরে কি বাল ছিড়বা? মা, ওর জন্য একটু সকালে হাঁটতে যেতে পারবো না নাকি?
কি যত বড় মুখ নয় তত বড় কথা। কাল থেকে যদি হাঁটতে যেতেই হয় তবে ফাটাকে নিয়ে যাবি, নইলে কখনো আর হাঁটতে যাবি না, কথা যেন মাথায় থাকে।
আরে ধুর বাড়া, একটু হাঁটতে যেও শান্তি নেই, এখন আবার এই ভোঁদার বালটাকেও সাথে নিয়ে যেতে হবে। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা।